নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের বলবো 2025 সালের ৩রা জুন আগামীকাল মঙ্গলবার এস নামের ব্যক্তিদের সাথে কোন কোন নেগেটিভ ঘটনা ঘটতে পারে এবং কোন কার্যের মাধ্যমে তাদের জীবনে এই নেগেটিভ প্রভাব দূর হয়ে যাবে সেই সম্পর্কে আজকের ভিডিওটিতে বিস্তারিতভাবে জানিয়ে দেব। দর্শক বন্ধুরা, আমরা কোনোদিন সকালে ঘুম থেকে উঠে কোনো কারণ ছাড়াই একটা খুশি অনুভব করি, প্রত্যেকটা কাজে একটা মনোযোগ আসে এবং সেই কাজটা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি। কিন্তু কোনো কোনো দিন ঘুম থেকে উঠে একটা আলাদা রকম অস্বস্তি ফিল হয়, কোনো কাজে মনোযোগ আসতে চায় না, প্রত্যেকটা কাজে বাধাপ্রাপ্ত হয়, এর সাথে মানসিক দুশ্চিন্তাও যেন নিত্যসঙ্গী হয়ে ওঠে। এর পিছনে কারণ রয়েছে বিভিন্ন গ্রহ নক্ষত্র। এই গ্রহ নক্ষত্রগুলি বিভিন্ন রাশির জাতক জাতিকার ওপর বিভিন্ন সময় প্রভাব বর্ষণ করে থাকে। জ্যোতিষবিদরা গণনা করে দেখেছেন আগামীকাল ৩রা জুন মঙ্গলবার এস নামের ব্যক্তিদের জীবনে কিছু পজিটিভ প্রভাব ঘটলেও নেগেটিভ প্রভাবের পরিমাণ অত্যন্তই বেশি। এস নামের ব্যক্তিরা যারা প্রতিনিয়ত পরিশ্রম করে চলেছেন কিন্তু পর্যাপ্ত ফল পাচ্ছেন না বা জীবনের বিভিন্ন ক্ষেত্রে কোনো না কোনোভাবেই স্ট্রাগল করে যাচ্ছেন একেবারে প্রথম দিক থেকে, তা সত্ত্বেও কোনো রকমভাবে সাফল্য আসছে না বলে একেবারে ভেঙে পড়েছেন। এস নামে যে সকল ব্যক্তি বিভিন্ন কাজে সমস্যার মুখোমুখি হচ্ছেন এবং এনাদের জীবনে উন্নতির পরিমাণ খুবই কম হচ্ছে, আর্থিক ক্ষেত্রেও ততটা সফল হতে পারছেন না কিংবা সম্পর্কের দিক থেকেও জটিলতা বৃদ্ধি পাচ্ছে, যারা একেবারে মানসিক দিক থেকে ভেঙে পড়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি একান্তই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আপনার কাছে অনুরোধ, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করছি আপনি উপকৃত হবেন। যদি প্রথমবারের জন্য সুন্দরম ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, অবশ্যই আপনার কাছে অনুরোধ, এই রকমই ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্ট বক্সে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে পারেন, আপনার জীবনসঙ্গীর নামটিও কমেন্ট করে জানাতে পারেন। চলুন তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। 2025 সালের ৩রা জুন মঙ্গলবার এস নামের ব্যক্তিদের জীবনে নানা রকম বাধা বিপত্তি আসতে চলেছে।
জুন মাসে তাদের রাশিতে বেশ কিছু পজিটিভ প্রভাব বর্তমান থাকলেও নেগেটিভ প্রভাবও কোনো অংশেই কম নয়। পজিটিভ প্রভাবের মধ্যে অন্যতম হল এনারা কিছুটা হলেও মানসিক চাপ থেকে বেরিয়ে আসতে পারবেন এবং এনাদের জীবনে আগের থেকে একটু হলেও উন্নতি ঘটবে। আর্থিক ক্ষেত্রেও সমস্যা দূর হবে, তবে আরও কিছু নতুন সমস্যা এসে এদের জীবনে যুক্ত হবে। তবে প্রত্যেকটা সমস্যা আপনি যদি সমাধান করতে চান তাহলে আপনাকে ঈশ্বরের প্রতি আস্থা রেখে ধৈর্য ধরে কর্ম করে যেতে হবে, তবেই সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারবেন। আর সফলতা বলতে বোঝানো হচ্ছে পরিশ্রম অনুযায়ী যথার্থ ফল লাভ, সুখে শান্তিতে সুস্থ থাকা এবং পারিবারিক তথা বিভিন্ন ধরনের সম্পর্কের দিক থেকে উন্নতি। যাই হোক, আগামীকাল এদের জীবনে যে নেগেটিভ প্রভাবগুলি ঘটবে সেটি হচ্ছে পারিবারিক সম্পর্কে বিরক্তিকর মনোভাব আসবে। পরিবারে কোনো সদস্যের জন্য আপনার একটা বিরক্তি মনোভাব তৈরি হবে, সেটা যতই কাছের সম্পর্ক হোক না কেন। কোনো সদস্যকে আপনি চোখের সামনে অধঃপতনেও যেতে দেখতে পারেন। সম্পর্কের মধ্যে মনোমালিন্য, ঝামেলা সৃষ্টি হবে, সেটা প্রেমের সম্পর্কে হোক বা দাম্পত্য জীবনে হোক। তবে বন্ধুরা, আপনি এই সমস্যার সমাধান নিজেই করতে পারেন। এক্ষেত্রে আপনাকে মাথা ঠান্ডা রেখে যতটা সম্ভব নিজেকে কন্ট্রোল করে সঠিকভাবে রাখতে হবে, তাহলেই দেখবেন অনেকটা হলেও ঝামেলা থেকে মুক্তি মিলবে। আমাদের গ্রহ নক্ষত্রের প্রভাব বিভিন্ন রাশিতে বিভিন্ন সময় পড়ার কারণে সম্পর্কের দিক থেকে এইরূপ খারাপ প্রভাব সৃষ্টি হয়ে থাকে। তবে এটি খুব একটা বেশি দিন স্থায়ী হবে না, আবারও আপনি আগের অবস্থানে ফিরে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, আগামীকাল কর্মক্ষেত্রে এস নামের ব্যক্তিদের একটা ব্যাপক পরিবর্তন আসতে চলেছে। আর এই পরিবর্তন পজিটিভের থেকে নেগেটিভের পরিমাণই বেশি বলা যেতে পারে। কর্মক্ষেত্রে কালিগদের সাথে অবশ্যই ভালো ব্যবহার করতে হবে আগামীকাল, নচেত আপনার কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যা ক্রিয়েট হতে পারে। আপনাকে ভালো ব্যবহার করে সকলের সাথে মানিয়ে চলতে হবে, তবেই আপনি নিজে থেকেই এই সমস্ত সমস্যার সমাধান করতে পারবেন। নচেত কাজের ক্ষেত্রে একটা ক্ষতিকর প্রভাব এসে পড়বে, যার প্রভাবটা আপনার মানসিক ক্ষেত্রকেও ভীষণ পরিমাণে ব্যতিব্যস্ত করে তুলতে পারে। তৃতীয়ত, আগামীকাল আর্থিক উন্নতির পথে নানা বাধা হয়ে দাঁড়াবে।
যেমন ধরুন, খরচের পরিমাণ হঠাৎ করে বৃদ্ধি পেয়ে হাত থেকে অনেকটা টাকা বেরিয়ে যাবে। আবার টাকা থাকা সত্ত্বেও একটা টাকার অভাব অনুভব করবেন। কোনো না কোনোভাবে আর্থিক ক্ষেত্রে সংকট আসবে, যার জন্য কোনো কাজ আটকে যেতে পারে এবং আপনার সাফল্য লাভের পথটাও বেশ কিছুটা পিছিয়ে যেতে পারে। চতুর্থত, আগামীকাল এস নামের ব্যক্তিদের রক্তপাত ঘটার একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। এটা ছোটোখাটো হতে পারে, আবার বড়সড়ও হতে পারে। আমি যেহেতু আপনাদের আগাম জানিয়ে রাখছি, তাই আপনারা যদি আগামীকাল প্রত্যেকটা ক্ষেত্রে একটু সতর্ক বা সাবধানতার সাথে চলতে পারেন, তাহলে কিন্তু এই সব ঘটনা থেকেও নিজেকে মুক্তি লাভ করা সম্ভব। ছোটোখাটো হাত পাত কেটে যাওয়া বা বড় কোনো অ্যাক্সিডেন্টের যোগও লক্ষ্য করা যাচ্ছে, তাই পথে ঘাটে বেরিয়ে সাবধানতার সঙ্গে চলাফেরা অবশ্যই করবেন। পঞ্চমত, আগামীকাল এস নামের ব্যক্তিদের শারীরিক সমস্যা অনেকটাই বেশি এদের জীবনকে ব্যাহত করে তুলবে। নিজেদের শারীরিক অবস্থার তো একটু হলেও অবনতি ঘটবে, পাশাপাশি পিতামাতা বা সন্তানের শারীরিক অসুস্থতা এস নামের ব্যক্তিদের অনেকটাই চিন্তিত করে তুলবে আগামীকাল। তবে বন্ধুরা, এই সকল প্রভাবগুলি খুব অল্পক্ষণের জন্য আপনার রাশিতে বর্তমান, তাই একদমই বেশি অতিরিক্ত টেনশন না নিয়ে ধৈর্য ধরে থাকুন। আশা করছি সব সমস্যারই ধীরে ধীরে সমাধান হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে সুন্দরম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।